সরকার পতনের পর ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলায় বেশ কয়েকটি গ্রামে হামলা, ভাঙচুর ও বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ মানুষ। স্থানীয় সচেতন মহল বলছেন, হঠাৎ করেই পুলিশের কর্মবিরতির কারণে আইনশৃঙ্খলা ভেঙে পড়ায় এমন অপরাধ কর্মকাণ্ড ঘটাতে সাহস পেয়েছে দুর্বৃত্তরা। তাছাড়া দেশে সরকার পতন এবং সংসদ নির্বাচনের সময় এসব বিক্ষিপ্ত ঘটনাগুলো রুটিন হয়ে গেছে। এসব বন্ধের উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছে সচেতন মহল।
একবার এসে হামলা করে গেছে, তখন আমরা আর কি কিছুক্ষণ বাইরে চলে গেছিলাম। দেন যাওয়ার পর আবার সেকেন্ড টাইম আবার আসছে।
আর আমি যে মানা করছি ভাঙে না ভাঙে না, তখন আমার গলায় টুটি খান ধরে গলায় ছুরি ধরা ছড়াইছে।
এই যে মহিলাকে পুরুষকে সবাইকে মার দিয়েছে।
আর কি হয়েছে?
আর বলছি নাম তো কে কার অত জানে, বলছি যে তোমরাকে জোড় হাত করছি এরকম করি আমি।
কি কি হয়েছে?
স্যার, আমলিগ আর বিএনপি এটার জন্য রেশারেশিটা লাগছে। এখন আমাদের লোকজন কেউ কোনো কিছু বলে নাই।
এখানে আমাদের বিএনপি, আমাদের এখানে লোক সংখ্যা কম, অন্য অন্য গ্রাম থেকে মানুষ হায়ার করে নিয়ে আসে, এখানে আমাদেরকে এখানে লুটপাট করে।
কতগুলো সরকার পতনের তৃতীয় দিনে হামলা করা হয় মারাধার ও সুরমাহাট গ্রামের মালদহ ও হিন্দু সম্প্রদায়ের লোকজনের বাড়িতে। এ সময় অনেকের বাড়িতে লুট করা হয় আসবাবপত্র, গরু ছাগল সহ অন্যান্য জিনিসপত্র।
কালকে সামনাসামনি হামলা, বর্তমানে এদের গ্রামে এখন দুজন বর্তমানে রংপুরে আছে।
এটা বলতেছি আমরা একটা হিন্দু জাতি, আমাদের নিরাপত্তা যেন দেয়, এটুকুই আমরা।
আপনাদের হতাশ। পরে ঘটনাস্থল পরিদর্শন করে সেনাবাহিনীর সদস্যরা ও উপজেলা প্রশাসন। পরিস্থিতি স্বাভাবিক হয় কিছুটা। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও দুষ্কৃতিকারীদের দমনে কাজ করেছেন মাঠ পর্যায়ে।
প্রত্যেকটা এলাকায় ঘুরে ঘুরে আমরা শান্তি রক্ষার চেষ্টা করতেছি।
আমরা নিজেদের কাজ ছেড়ে হিন্দু ভাইদের মন্দির পেগোড়া রক্ষার জন্য প্রত্যেক গ্রামে আমরা যাচ্ছি।
আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সংখ্যালঘুদের সবার দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের কি সমস্যা শোনার চেষ্টা করছি, যারা আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি।
এবং আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে থেকে যাতে কোনো আওয়ামী লীগের লোক, বিএনপির কোনো লোকের মাধ্যমে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সুবিধা না পায়।
ওনারা আমাদের সহযোগিতা করছেন, আমরা মেসেজের মাধ্যমে, ফোনের মাধ্যমে ওনাদের সাথে যোগাযোগ করছি, এতে আমার কোনো সমস্যা হচ্ছে না।
বর্তমান পর্যায়ে আমরা আগের থেকে খুব নিরাপদ বোধ করছি।
গত শুক্রবার থেকে পুনরায় আইনশৃঙ্খলা রক্ষায় কাজে ফিরেছে পুলিশ। এলাকা স্বাভাবিক হতে শুরু করেছে, খুলছে দোকানপাট, সড়কের শৃঙ্খলা ফেরাতে কাজ করছে শিক্ষার্থীরাও। সাধারণ মানুষের উপর হামলার বিচার করবে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকা আইনশৃঙ্খলা বাহিনী, এমন প্রত্যাশা সকলের। আলমামুন জীবন, আজকের Baliadangi.